জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
পশ্চিমবঙ্গ দলিল লেখক সমিতি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
রেজিস্ট্রান্ট পাবলিকদের জন্য দলিল লেখক সমিতি লড়ছে, লড়বে।
লড়ছে, লড়বে।
রেজিস্ট্রান্ট পাবলিকদের স্বার্থে দলিল লেখক সমিতি লড়ছে, লড়বে।
লড়ছে, লড়বে।
অবিলম্বে বায়নানামা স্ট্যাম্প পেপার মূল্য 10 টাকা করতে হবে।
করতে হবে, করতে হবে।
অবিলম্বে বায়নানামা স্ট্যাম্প পেপারের মূল্য 10 টাকা করতে হবে।
করতে হবে, করতে হবে।
অবিলম্বে সেটেলমেন্ট দলিলের মূল্য স্ট্যাম্প মূল্য হ্রাস করতে হবে।
করতে হবে, করতে হবে।
অবিলম্বে বন্দোবস্ত দলিলের স্ট্যাম্প মাসুল হ্রাস করতে হবে।
করতে হবে, করতে হবে।
হ্যালো ফ্রেন্ডস, আমি অরূপরঞ্জন চক্রবর্তী, আমি একজন সফল পুষ্টিবিদ। এই বাংলায় হাজার হাজার মানুষ খাবারের মাধ্যমে তার সমস্ত রোগের সুরাহা পেয়েছে। তাই আমরাও একটা সুন্দর সুরাহা দিতে চলেছি। এই ডেসক্রিপশনে আমার ফোন নাম্বার দেওয়া থাকছে, আপনারা যোগাযোগ করবেন। নমস্কার।
মানে রাস্তায় নামতে হলো।
আপনাকে অপমান করে গেছে এটাও বলছেন, কি বলবেন?
না, আমাকে অপমান করে গেছে।
কেন কেন?
আমি 19 সালে একখানা দলিল লিখেছিলাম, তার ভাইপোকে সে দান, 2020 সালে সেই দলিলের তার ভাইপোকে দানপত্র করেছিল। চেন্নাই সেখানকার লোকেরা এসেছিলো, এসে দলিল করছে, বলছে এটা তুমি টাকা নিয়ে করেছো।
তারপর
আমি বললাম যে আমি কেন করবো, আমি তো দলিল এলে করতে বাধ্য, আমাকে দলিল লিখতে হবে, নাহলে আমার চলবে চলবে এমনি তো আমাদের তো সরকারের রেভিনিউ আমরা দিই, সেই জন্য আমি দলিল লিখি।
পথে নামতে হলো কেন আজকে?
আমাকে বিরাটভাবে ইয়ে করলো, ভয় দেখালো এবং আমাকে যা তা করে বললো।
কিন্তু উনি দাবি করছেন যে এইখানটা নাকি ঘুঘুর বাসা।
হ্যাঁ বলেছেন, এবং সব দলিল লেখক সমিতিরা, দলিল লেখক যারা আছে তারাই সবাই এর মধ্যে আছে।
এখন কি চাইছেন?
আমি চাইছি, আমি তো কোনো অন্যায় কাজ করিনি।
এখন আপনি কি চাইছেন তাহলে?
যদি আমাকে পাল্টা আমাদের কিছু বলে দিয়ে ইয়ে করে দেয়, আমি তার জন্য ক্ষমা ইয়ে চাই।
যখন দলিলটা হয়েছিল তখন কি তার ইয়ে লাগতো আপনার তখন
ওয়ারিশ সার্টিফিকেট
না, তখন কোনো ওয়ারিশন সার্টিফিকেট লাগতো না।
ওয়ারেসের সার্টিফিকেট লাগে? তাহলে কিভাবে হলো?
2020 সালে হয়েছে।
তা সে ওয়ারিশ সূত্রে পেয়েছে সম্পত্তি, আমরা করতে পারি, আমাদের আইনে ছিল তখন।
তিনি দাবি করছে যে আপনি নাকি পয়সা খেয়ে কাজটা এই ব্যাপারটাতে কি বলবেন?
না, কেন পয়সা খেয়ে তখনকার নিয়মে, তখনকার নিয়মে যেমন দলিল লিখতে হয় ঠিক সেইভাবে লিখেছি, অফিসার রেজিস্ট্রি করেছেন এবং অফিসার তাকে জিজ্ঞাসা করেছে, সে বলেছে, তবে তো রেজিস্ট্রি হয়েছে।
অভিযোগ, এটা অভিযোগ।
আমি তো আর জোর করে তাকে করাতে পারবো না, কেন করাবো? অফিসার জিজ্ঞাসা না করলে রেজিস্ট্রি হবে কী করে?
আপনারা এখন কি চাইছেন এবং কোন দিকে যাবেন আপনারা?
আমরা চাইছি ওনারা সবাই মিলে ঠিক করে, আমরা তো এইভাবেই চলি, এটা তো চলতে হবে তাকে।
আপনার নাম?
নিমাই চন্দ্র সামন্ত।
এই ঘটনাটা কোন জায়গার?
গোঘাট রেজিস্ট্রি অফিসে।
আরে ঘটনাটা
আমার সেরেস্তায় হয়েছে।
ঘটনাটা কি ঘটেছিল? কি ঘটেছিল ঘটনা?
নিমাইবাবু, নিমাই চন্দ্র সামুই, দলিল লেখক, গোঘাট দলিল এডিএসআর অফিসের, উনি সেরেস্তায় বসে দলিল লিখছিলেন। হঠাৎ করে এসে মানে মারমুখী আক্রমণ ওনাকে করেন। কি না আপনি একটা দলিল করেছিলেন, বললো তাহলে নিমাইবাবু বললো যে তাহলে দলিলটা আমাকে দেখান। দলিলটা দেখালো, নিমাইবাবু বললো হ্যাঁ আমি করেছি। তো তখন ওই ভদ্রমহিলা ওনার ভাইপোকে স্ব ইচ্ছায় দিয়েছে। এখন ভাইপো যদি না দেখে তাহলে নিমাইবাবু কী করবে? তার জন্য তো কোর্ট আছে, তার সিস্টেম আছে। উনি সিস্টেমটা, রেজিস্ট্রি ডিপার্টমেন্টের সিস্টেম সম্বন্ধে কোনো জ্ঞানই নাই। এসে নিমাই বলছে আপনি টাকা খেয়ে দলিল করছেন। আরে টাকা খেয়ে ওইভাবে দলিল করছে তার উপরে দোলন দাস, হ্যাঁ ওই বিজেপির কি মন্ডল সভাপতি নাকি।
কে কে বলেছেন যে টাকা? দোলন দাস কে হয়?
তো উনি এসে একবার আমরা তো বিভিন্ন জায়গায় আমাদেরকে তো সরকার কোনো বসার ব্যবস্থা করে দেয় না, আমরা হেতা হোতা চাটা পেতে বসে থাকি। তো নিমাইবাবু এক সাইডে বসে আছে, আমরা যে জুটবো তার আগেই সে মানে নিজেই এমন ভাব মানে প্রচার পাওয়ার জন্য মিডিয়া ডেকে এমন ভাব মানে অকথ্য ভাষায় কালীগঞ্জ নিমাইবাবু তো পুরো নার্ভাস হয়ে গেলেন যে একটা হ্যাঁ মিথ্যে হেনস্থা, একটা বয়স্ক লোকের সঙ্গে যে কীভাবে কথা বলতে হয় সেই জ্ঞানটাই নাই ওনার। একটা উনি নেতা হবেন ভবিষ্যতে।
এমনকি ওনার বিরুদ্ধে কেস করে ওনাকে কেসের মাধ্যমে
আমরা পারলে সোমবার দিন থেকে রেজিস্ট্রি বন্ধ করে দিতে পারতুম, কিন্তু রেজিস্ট্রি যে করতে আসে মানুষ কত দুঃখ যন্ত্রণা নিয়ে, কারু মেয়ের বিয়ে হবে, কেউ ডাক্তার দেখাতে যাবে, আমরা সাধারণ মানুষের কথা ভেবে রেজিস্ট্রি বন্ধ করিনি।
আপনার পরিচয়?
আমার নাম সঙ্গীত গায়েন, গোঘাট ইউনিটের সেক্রেটারি।